দুর্যোগ যেন বাংলার পিছু ছাড়তে নারাজ। হাওয়া অফিস সূত্রে খবর, পূর্ব বিহারের ওপরে যে উচ্চচাপ যুক্ত ঘূর্ণাবর্ত ছিল বর্তমানে তা পূর্ব ঝাড়খণ্ডের ওপরে রয়েছে। অন্যদিকে পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বিহার পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, আর এই দুইয়ের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। আর এর জেরে আগামী কয়েকদিনে বাংলায় তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির দাপট কমবে। ওই দুদিন সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে আপাতত সতর্কতা জারি হয়নি। শুক্রবার শুধুমাত্র উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির দাপট কমবে, তবে সেদিন সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী রবিবার ও সোমবার উত্তরবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে সতর্কতা জারি নেই। অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বিহার, উত্তরপ্রদেশের একাংশে। সিকিম এবং উত্তরবঙ্গের কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। ভারী বৃষ্টি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরল, মাহে, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়ালা, রায়স রায়লসীমাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুর্যোগ যেন বাংলার পিছু ছাড়তে নারাজ। হাওয়া অফিস সূত্রে খবর, পূর্ব বিহারের ওপরে যে উচ্চচাপযুক্ত ঘূর্ণাবর্ত ছিল বর্তমানে তা পূর্ব ঝাড়খণ্ডের ওপরে রয়েছে। অন্যদিকে পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বিহার পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, আর এই দুইয়ের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এর জেরেই আগামী কয়েকদিনে বাংলায় তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলোতে জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির দাপট কমবে। ওই দুদিন সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে আপাতত সতর্কতা জারি হয়নি।
শুক্রবার শুধুমাত্র উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির দাপট কমবে, তবে সেদিন সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী রবিবার এবং সোমবার উত্তরবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে এখনো পর্যন্ত সতর্কতা জারি নেই। অন্যদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বিহার এবং উত্তরপ্রদেশের একাংশে। সিকিম এবং উত্তরবঙ্গের কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। ভারী বৃষ্টি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরল, মাহে, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়ালা, রায়লসীমাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাঙ্গাল, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশে ভারী বৃষ্টির আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া দফতর। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।